আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে কথা বলতে চাই। আজকে কথা হবে ইনশাআল্লাহ প্রকৃত হেদায়েত কার হাতে বা হেদায়েতের মালিককে, মানুষকে মানুষের সঠিক পথে আসার প্রকৃত হেদায়েতের মালিক কে, এ সম্পর্কে আজকে কোরআন থেকে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের লাইফে যারা সংযুক্ত হয়েছেন, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে? আমার আওয়াজ যদি শোনা যায়, এমডি ইয়াসিন আফতাব, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে একটু কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি শুরু করি।
এটা দেখো, দেখবো,
ফিরদাউস ভাই, আমার আওয়াজ কি শোনা যাচ্ছে?
এটা দেখবো।
না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। তো আজকে কথা হবে ইনশাআল্লাহ কোরআন আল কারীম থেকে প্রকৃত হেদায়েতের মালিক কে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমকে নাজিল করেছেন। নাজিল করার পরে কোরআনের প্রথমে সূরা বাকারার প্রথমে লিখছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। তো আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছেন যালিকাল কিতাব, এই কিতাব, এই কোরআন, লা রাইবা ফিহ, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। তারপর বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআনের যত বাণী আছে, যত হেদায়েতের কথা আছে, সব মুত্তাকিদের জন্য, হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। তো আজকে কথা বলবো প্রকৃত হেদায়েতের মালিক কে। একটা মানুষ হেদায়েতের পথে আসার ভূমিকা কার থাকে? ভূমিকা বলতে গেলে চারটি পয়েন্টে আমি কথা বলবো। এক নম্বর ভূমিকা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের, দুই নম্বর ভূমিকা হচ্ছে কোরআন আল কারিমের, তিন নম্বর ভূমিকা হচ্ছে রসুলুল্লাহর, চার নম্বর হচ্ছে নিজের। এই চারটে কথা আমি উপস্থাপন করতে চাই সংক্ষিপ্ত পরিসরে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারিমের মধ্যে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, and remain for indeed, আপনি উপদেশ দিতেই থাকুন, the reminder benefits the believers. Allah বলছেন যে প্রকৃত উপদেশ মোমেনদের উপকার হবে, ওই জন্য আপনি উপদেশ দিতেই থাকুন। কারণ আল্লাহ রব্বুল আলামিন হেদায়েতের দায়িত্ব নিজের হাতে রেখেছেন। হেদায়েতের দায়িত্ব আল্লাহর হাতে, পৃথিবীর কোনো মানুষের হাতে নয়। যদি হেদায়েতের দায়িত্ব রসুলুল্লাহর হাতে থাকতো, তাহলে রসুল যাকে ইচ্ছা তাকেই হেদায়েত দিতে পারতেন। তিনি যাকে ভালোবাসতেন, যাকে ইচ্ছা করতেন তাকে হেদায়েত দিতে পারতেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সে দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে রাখেননি। কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ সূরা আল কাসাসের 56 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ইন্নাকা নিশ্চয় তুমি, হে নবী তুমি, লা তাহদি কি করতে পারবে না, হেদায়েত দিতে পারবে না, মান আহবাবতা যাকে ভালোবাসো, ওয়ালাকিন্নাল্লাহা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন, ইয়াহদি মান ইয়াশা যাকে ইচ্ছা তাকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসেন, হেদায়েতের পথে নিয়ে আসেন। তাহলে হেদায়েত, প্রকৃত হেদায়েত হচ্ছে আল্লাহর হাতে। এবার দ্বিতীয় পয়েন্টে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি কোরআন আল কারীমকে হেদায়েতের জন্য নাজিল করেছি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআন হচ্ছে হুদাল লিন-নাস, গোটা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, সুপথ দেখানোর জন্য, সুপথ বাতলে দেওয়ার জন্য আমি এই কোরআন নাজিল করেছি। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং যারা সত্য পথে প্রতিষ্ঠিত তাদেরকে বর্ণনা দেওয়ার জন্য এবং হক ও বাতিলের মাঝখানে পার্থক্য করার জন্য আমি কোরআন আল কারীমকে নাজিল করেছি। অর্থাৎ কোরআনও মানুষকে হেদায়েতের পথে দেখাতে পারে, হেদায়েতের পথে মানুষকে পরিচালিত করার বিভিন্ন প্রেসক্রিপশন দিতে পারে। দুটো কথা হলো। তিন নম্বর কথা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রসুলকে বলেছেন, ইন্নাকা নিশ্চয় তুমি, লাতাহদি হেদায়েত দাও, ইলা সিরাতিম মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তায়, সঠিক সরল পথের দিকে। তাহলে তিনটে কথা আল্লাহ বলছেন হেদায়েতের, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন। দুই নম্বরে আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এই কোরআনকে আমি মানুষের জন্য হেদায়েতের বাণী হিসাবে পাঠিয়েছি। তিন নম্বর হচ্ছে আল্লাহ রসুলকে বলেছেন ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আপনি মানুষকে সঠিক পথের দিকে হেদায়েত দেন। এখানে তিনটে কথাকে ভেঙে বলতে হবে, তিনটে কথাকে। এখানে তিনটে কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে হিদায়েতের তৌফিক দেনেওয়ালা। কে সঠিক পথে আসবে, কে বেঠিক পথে যাবে, সেটা আল্লাহ সবটাই জানেন। ওই জন্য আল্লাহ হচ্ছে প্রকৃত হেদায়েতের মালিক, তৌফিক দেওয়ার মালিক। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন হেদায়েতের পথ দেখানোর মালিক। আর কোরআন হচ্ছে মানুষের হেদায়েতের প্রেসক্রিপশন দেওয়ার মালিক। কি করলে কি হবে, কিভাবে কি ডাইরেকশন দেওয়ার মালিক হচ্ছে কোরআন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত তৌফিক দেওয়ার মালিক, কোরআন হচ্ছে ডাইরেকশন দেওয়ার মালিক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন কোরআনের বাণী অনুযায়ী গোটা পৃথিবীর মানুষকে সঠিক পথ বাতলে দেওয়া, সঠিক পথ বলে দেওয়া, হেদায়েতের সুস্পষ্ট বাণী দিয়ে মানুষকে হেদায়েতের মশাল দিয়ে, হেদায়েতের আলো জ্বালিয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই হেদায়েতের দায়িত্ব রাখতেন, তাহলে তিনি যাকে ইচ্ছা হেদায়েত দিতে পারতেন। তাকে সবচাইতে বেশি সাহায্য করেছিল আবু তালেব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হেদায়েত দিতে পারেননি, চেষ্টা করেছিলেন, বহু চেষ্টা করেছিলেন, হেদায়েত দিতে পারেননি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, লাইসা আলাইকা হুদাহুম, তাদের হেদায়েতের দায়িত্ব তোমার নয়। ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং হেদায়েতের পথ দেখানো, হেদায়েতের তৌফিক দেওয়া, প্রকৃত হেদায়েতের রাস্তায় নিয়ে আসার মালিক হচ্ছি আমি আল্লাহ। বোঝা গেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ হেদায়েতের দায়িত্ব দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আরো অন্য জায়গায় অন্য আয়াতের মধ্যে স্পষ্ট করে বলছেন, ওয়ামা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, তুমি যতই আগ্রহী হও না কেন অধিকাংশ লোকই ঈমান আনবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করছেন, প্রচেষ্টা চালাচ্ছেন, চাচাকে হেদায়েত দেবেন, চাচাতো ভাইকে হেদায়েত দেবেন, কাফের মুশরিকদেরকে হেদায়েত দেবেন। রাসূলুল্লাহ যত চেষ্টা করুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন যদি না চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন চেষ্টা করেও মানুষকে হেদায়েতের পথে আনতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, যখন আবু তালেবের হেদায়েতের জন্য রাসূলুল্লাহ বলছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, হেদায়েতের দায়িত্ব আমি আল্লাহর। ইন্নাকা লা তাহদি, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। ও নবী, তুমি যাকে ভালোবাসো, যাকে মানে লাইক করো, ভালোবাসো, তাকে তুমি হেদায়েতের রাস্তায় নিয়ে আসতে পারবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে হেদায়েত দেব সেই হেদায়েতের পথে আসতে পারবে। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুমিন বান্দা ছাড়া কোনো মুশরিকের জন্য হেদায়েতের কামনা করতেও নিষেধ করা হয়েছে। আবু তালেব যখন ইন্তেকাল করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাগফিরাতের জন্য দোয়া করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে তিনি নিষেধ করলেন। আল্লাহ বললেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন, নবী ও মুমিনদের উচিত নয় যেন তারা মুশরিকদের জন্য মাগফিরাত কামনা না করে।
ওয়ালাউ কানু উলি কুরবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেটা চাই রক্তের সম্পর্ক হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, নিকটাত্মীয়ের সম্পর্ক হোক, যদি এমনও হয় তারপরেও হেদায়েতের দোয়াও করা যাবে না একজন মুশরিকের জন্য। কখন? যখন সে মারা যাবে তখন মাগফিরাত কামনা করা যাবে না, ক্ষমা প্রার্থনা করা যাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন। এরপর সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ বলেছেন, আল্লাহ নিজেকে হেদায়েতের মালিক বলেছেন, আর রসুল হচ্ছেন মানে হেদায়েতের রাস্তা বলে দেওয়ার মালিক। দুটো কথা, একটা ইরাতুত তরিক, আরেকটা হলো ইসাল ইলাল মাতলুব। ইরাতুত তরিক হচ্ছে মানে রাস্তা দেখিয়ে দেওয়া, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব। আর ইসাল ইলাল মাতলুব, প্রকৃত হেদায়েতের জায়গায় পৌঁছে দেওয়া, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত হেদায়েত দাতা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে হেদায়েতের পথ বলে দেনেওয়ালা, আর কোরআন হচ্ছে হেদায়েতের প্রকৃত মূল মন্ত্র, প্রকৃত প্রেসক্রিপশন কি হবে, কোন পথে গেলে হেদায়েত পাবে, কোন পথে গেলে হেদায়েত পাবে না, সেটার প্রেসক্রিপশন দেনেওয়ালা হচ্ছে কোরআন আল কারীম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল্লিন্নাস, কোরআনকে বলেছেন হেদায়েতের হুদাল্লিন্নাস, হেদায়েতের মানে পথ বলে দেওয়ার কিতাব। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েতের কিতাব। এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল কথা আমরা বলতে চাই ক্লিয়ার করে, যে প্রকৃত হেদায়েতের মালিক হচ্ছেন আল্লাহ। কোরআনের প্রেসক্রিপশন অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে গিয়েছেন সেই পথ। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, কার দায়িত্ব? এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, কিন্তু কোরআন তো আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন চলমান কোরআন ছিল, আর এই প্রকৃত কোরআন যে কোরআন আজও রয়েছে, এই কোরআন হচ্ছে practical Quran, theoretical Quran, practical Quran. আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন থিওরিক্যাল কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থিওরি দিয়ে দেখিয়ে গিয়েছেন কি কাজ করলে হেদায়েতের পথ পাবে। আর এখন প্র্যাকটিক্যালি কোরআনের ভিতরে আছে যে কোন জিনিসের অনুসরণ করলে, কোনটা ছাড়লে, কোনটা ধরলে আপনি হেদায়েতের পথে থাকতে পারবেন, সেটা কোরআন আজকে বাতলে দেবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, স্পষ্ট করে বলেছেন, কোন জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে নিজে ইচ্ছায় সেই হেদায়েতের চেষ্টা না করে। সে এতটুকুই।
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ কোনো জাতিকে, কোনো কওমকে, কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে, কোনো কমিউনিটিকে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে নিজে চেষ্টা না করে, সেই কওম নিজে চেষ্টা না করে। কওম যদি নিজে চেষ্টা করে তাহলে অবশ্যই সে হেদায়েতের পথে আসতে পারবে, নচেত কেউ কাউকে হেদায়েতের রাস্তায় জোর করে আনতে পারবে না। কারণ আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা। আর কি, লাস্তা আলাইহিম বিমুসাইতির, ও নবী আপনি তাদেরকে শাসক, তাদের শাসক নন যে আপনি লাঠি চাষ করে, লাঠি দিয়ে প্রহার করে তাদের জোর করে আপনি হেদায়েতের রাস্তায় নিয়ে আসবেন, আপনি পারবেন না। কারণ এই হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমার হাতে। এই হেদায়েত যদি পেতে চায় তাহলে কোরআনের কাছে আসতে হবে, এই হেদায়েত যদি পেতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখানোর পথ অনুসরণ করতে হবে, আর নিজের মন থেকে ইচ্ছা করতে হবে, তাহলে কোনো ব্যক্তি হেদায়েত পেতে পারবে, অন্যথায় কেউ হেদায়েতের রাস্তা পেতে পারে না। তাহলে এখানে অনেক কথা বললাম। আল্লাহ রব্বুল আলামিন লাস্ট অ্যান্ড ফাইনাল কথা বলছেন, যারা হেদায়েত পাবে, যারা হেদায়েত পাবে তারা জান্নাতে যাবে, আর যারা হেদায়েত পাবে না তারা জান্নাতে যেতে পারবে না। শেষ কথা। তাহলে এটা আমি সামারাইজ করে শেষ কথাটাই বলি। আল্লাহ হচ্ছেন উপরে, মাঝখানে সংযুক্ত করার জন্য কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নিচে। আল্লাহর সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংযুক্ত করা, সম্পর্ক স্থাপন করার মাধ্যমের নাম হলো কোরআন। আর চারটে পয়েন্ট, একটা মোমেনের সঙ্গে সম্পর্ক জুড়তে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক জুড়তে গেলে কোরআন, আর কোরআনের সঙ্গে আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক জুড়তে গেলে কোরআন, আর আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়তে গেলে এর মাঝখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন দুটোকে মানলেই সে ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম চারটে জিনিসকে আমরা লক্ষ্য করতে পারি হেদায়েতের জন্য। এক, হেদায়েতের প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যাকে চাইবেন হেদায়েত সে পাবে, আর আল্লাহ যাকে চাইবে না সে পাবে না। দুই নম্বর, হেদায়েতের প্রেসক্রিপশন বলে দেবে, হেদায়েতের প্রকৃত মানে ডিরেকশন দেবে, সেটা হচ্ছে কোরআন। কোরআন রাস্তা বাতলে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন প্রকৃত হেদায়েতের মানে রাস্তা দেখিয়ে দেনেওয়ালা, ইরাতুত তরিক, রাস্তা দেখিয়ে দেনেওয়ালা, রাস্তা দেখানেওয়ালা। আর আমরা কি, আমরা যদি ইচ্ছা করি মনস্থ করি, চেষ্টা করি, প্রাণান্তকর চেষ্টা চালাই যে আমি হেদায়েতের পথে আসব, ভালো পথে আসব, সঠিক পথে আসব, সঠিক কাজ করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতে, আপন রহমতে আমাদের সঠিক পথ দিয়ে আমাদের মোমিনের খাতায় নাম লিখিয়ে ইমানদার হিসাবে ধন্য বানাবেন ইনশাআল্লাহ। যাই হোক, হেদায়েত সম্পর্কে কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রকৃত অর্থে হেদায়েত পাওয়ার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওমা তৌফিকিনা ইল্লা বিল্লাহ আলাইহি নাতাওয়াক্কালু ওয়া ইলাইহি নুনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।